নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী গ্রাম, যেখানে রয়েছে এক আধ্যাত্মিক স্থান, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। প্রতি বছর কার্তিক মাসে এখানে অনুষ্ঠিত হয় রাখের উৎসব, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক গভীর ভক্তি ও সাধনার সময়। সূর্যাস্তের পর আশ্রম প্রাঙ্গণ জুড়ে জ্বলে ওঠে হাজারো প্রদীপের আলো। ভক্তরা সারাদিন উপবাস থেকে প্রার্থনা করেন লোকনাথ বাবার আশীর্বাদ কামনায়। তাদের বিশ্বাস, এই উপবাস ও প্রার্থনা জীবনের দুঃখ কষ্ট দূর করে এনে দেয় শান্তি ও মুক্তি। এই সময় আশ্রমের বাতাস ভরে ওঠে মন্ত্র উচ্চারণে, ধূপকাঠি ও ঘি পোড়ার গন্ধে, আর প্রদীপের উজ্জ্বল আলোয় সৃষ্টি হয় এক নৈসর্গিক দৃশ্য, ভক্তি, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার মিশ্রণে। রাখের উপবাস শুধু ধর্মীয় আচার নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে আসা এক ঐতিহ্য, যা আমাদের মনে করিয়ে দেয় আলো সবসময় অন্ধকারকে জয় করে।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।